আগামীকাল একটি ধর্মীয় উৎসব রয়েছে আমাদের প্রধানমন্ত্রী ইতিমধ্যেই শুভেচ্ছা জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী আমাদের ধর্ম পালনের ক্ষেত্রে কোনো বিষয় নেই কিন্তু আমরা ক্ষেত্রে বলি যে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের অতি সক্রিয়তা দেখেছি দোল পূর্ণিমা বা হোলিতে তার গায়ে আবির দেয়া যাবে কার গায়ে আবির দেয়া যাবে না থানা ভিত্তিক মাইকিং মিটিং দেখেছি আমরা দেওয়ালিতে আতসবাজি উদ্ধার ব্যবহারে নিষেধাজ্ঞা ইত্যাদিও দেখেছি কিন্তু আমরা এক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পুলিশের ভূমিকা আইন বা গাইডলাইন বা হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করার ক্ষেত্রে আমরা দেখছি না উল্টো দিকে আমরা বেআইনি ভাবে যে সমস্ত পশু হত্যা করা যাবে না একমাত্র পশ্চিমবঙ্গে একদম খোলা ময়দান দিয়ে দেওয়া হয়েছে শুনলে অবাক হবেন পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানায় সিভিক ভলেন্টিয়ারদেরকে ডেকে নির্দেশ দেওয়া হয়েছে যে মাংস বিতরণ বা পশু হত্যার পরে তার যে রক্ত টক্ত বা ইত্যাদি যেগুলো পড়ে টড়ে থাকবে সেগুলো পরিষ্কার করতে হবে নয় জল দিয়ে নয় বালি টালি ইত্যাদি দিয়ে ভলেন্টিয়ার দেবে এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা

সতেরো সাত দু হাজার দুই অর্ডার অব দি অনারেবল কলকাতা হাইকোর্ট ডেটেড পাঁচ সাত দু হাজার বাইশ অর্ডার নম্বরও আছে থার্ড দ্য ওয়েস্ট বেঙ্গল অ্যানিমেল স্লটার কন্ট্রোল অ্যাক্ট উনিশশো পঞ্চাশ কার্যকর হবে তো হবে কি কার্যকর আমরা পশ্চিমবঙ্গ পুলিশের পুলিশের মমতা যে সক্রিয়তা পশ্চিমবঙ্গের ফোর্থ পুনের এর ল কলেজের ছাত্রীকে তিনি কারো আস্তায় আঘাত করেছিলেন বলে যে তৎপরতা আপনারা দেখিয়েছেন যে তৎপরতা আপনাদের আমরা হলিতে দেখেছি যে তৎপরতা আপনাদের আমরা সম্প্রতি দেখেছি আমরা চাই আগামীকালও আপনাদের সেই তৎপরতা দেখতে এবং এই অর্ডারটা সম্পূর্ণভাবে আপনারা কার্যকর করুন শুধু খাতায় কলমে রাখবেন না হাইকোর্ট থেকে বাঁচার জন্য আমরাও নজর রাখবো মমতা পুলিশ রাজীব কুমার এবং মনোজ বার্মাকে ক্লিয়ারলি মেসেজ দিচ্ছি আমরাও নজর রাখবো এক যাত্রায় পৃথক ফল হতে পারে না সরকার সকলের ল এনফোর্সমেন্ট অথরিটি পুলিশের ডিউটি আইন কোর্টের অর্ডার ইমপ্লিমেন্ট করা রং যাবে যাবে না। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন